Welcome to my mini vlog. ভালো লাগছিল না, তাই বের হলাম একটু ঘোরাঘুরি করতে। গোধূলি বিকেলে ঘুরতে অবশ্য ভালোই লাগে। কই যাব ভেবে পাচ্ছিলাম না। তারপর চলে গেলাম ব্লু মুন রিসর্টে। ভেতরে ঢুকেই দেখলাম রিসোর্টটা এখনও কমপ্লিট হয়নি পুরোপুরি। বাট রেস্টুরেন্টের ভেতরে প্লেসটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। মাঝখানে আছে সুন্দর একটি লেক, যা রেস্টুরেন্টের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। বসার জন্য এনাফ জায়গা রয়েছে। আমরা বসার সাথে সাথেই দিয়ে গেল মেনু কার্ড। খাবারের প্রাইস, ও মাই গড। আমরা অর্ডার করেছিলাম রেশমি কাবাব আর নাগা পাস্তা। প্রাইসটা অনেক বেশি হলেও টেস্টটা ভালো ছিল। দশের মধ্যে আট দেয়া যেতে পারে। রাতের ভিউটা বেশি জোস ছিল। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ। আইডিটা ফলো করে পাশে থাকবেন।